জয়পুর নামক এক গ্রামে বাস করত মহেশ নামের একটি জেলে। মহেশ সেই গ্রামের একটি পুকুর থেকে মাছ ধরে বিক্রি করে সংসার চালাতো। একদিন মহেশ গ্রামে থাকা সেই পুকুরে মাছ ধরার জন্য জাল ফেলছিল, কিন্তু অনেক চেষ্টার পরেও মহেশ কোনো মাছ ধরতে পারে না। তাই সে মন খারাপ করে বাড়িতে চলে আসে। বাড়িতে যাওয়ার পর মহেশের বউ মহেশের উপর রেগে যায় আর সে রাগান্বিত গলায় বলে, আজকেও কোনো মাছ ধরতে পারোনি? তোমাকে বিয়ে করাটাই আমার সব থেকে বড় ভুল হয়ে গেছে। তোমাকে বিয়ে করে আমার সবকিছু শেষ হয়ে গেছে।
আমি কি ইচ্ছে করে মাছ ধরি না? আমি তো চেষ্টা করি, কিন্তু তারপরেও জালে মাছ ধরা পড়ে না। আমি কি করব এখন?
মহেশের বউ মহেশকে বলে, কালকে তুমি জঙ্গলের মধ্যে থাকা ওই পুকুরে যাবে মাছ ধরতে, বুঝতে পেরেছো?
ওইটা তো একটা অভিশপ্ত পুকুর। ওইখানে যেই মাছ ধরতে যায় সেই তো ফিরে আসে না।
এজন্যই তো তুমি ওই জায়গায় মাছ ধরতে যাবে, কারণ ওই জায়গায় কেউ মাছ ধরে না আর ওখানে অনেক মাছ আছে। পরের দিন সকালে মহেশ তার বউয়ের কথা মতো মাছ ধরার উদ্দেশ্যে জঙ্গলের মধ্যে দিয়ে সেই অভিশপ্ত পুকুরের দিকে রওনা হলো। আর মহেশ নিজে নিজে বলতে লাগলো,
এই পুকুর তো অভিশপ্ত, এই পুকুরে কি মাছ আছে?
বলতে বলতে মহেশ পুকুরের পাড়ে চলে আসে। মহেশ তার জাল দিয়ে মাছ ধরতে শুরু করলো, কিন্তু অনেক চেষ্টার পরেও মাছ পেল না। তখন মহেশ বলল,
এত চেষ্টা করার পরেও কোনো মাছ উঠল না। আমার কপালটাই খারাপ। এই শেষবার, এবার মাছ না উঠলে আমি বাড়ি চলে যাব।
এই বলে মহেশ আবার জাল ফেলে মাছ ধরার চেষ্টা করতে লাগলো। হঠাৎ করে জালে একটা মাছ ধরা পড়লো। তখন মহেশ খুশি হয়ে বলল,
যাক বাবা, অবশেষে একটা মাছ পেলাম। এখনই বাজারে গিয়ে মাছটি বিক্রি করে বাড়িতে চলে যাই।
এই বলে মহেশ মাছটি নিয়ে বাজারে চলে গেল। কিন্তু মহেশ অনেক চেষ্টার পরেও মাছটি বিক্রি করতে পারল না।
এই অভিশপ্ত পুকুরের মাছ তো কেউ কিনতে চাচ্ছে না। এর থেকে বরং বাড়িতেই নিয়ে যাই। মাছটি বউ ভালোভাবে রান্না করতে পারবে।
মহেশ মাছটি বিক্রি করতে না পেরে মাছটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে গিয়ে মহেশ তার বউকে বলল,
এই নাও, মাছটি ভালো করে রান্না করো।
তুমি আসলে কোনো কাজেরই না, সামান্য একটা মাছ বিক্রি করতে পারলে না, তুমি নাকি আবার জেলে।
আমি তো অনেক চেষ্টা করেছি, কিন্তু বিক্রি করতে পারিনি। আমার কপালটাই খারাপ।
তারপর মহেশের বউ মাছটি কাটতে লাগলো। তখন মাছের পেট থেকে একটি স্বর্ণের টুকরা বের হয়ে আসলো। মহেশের বউ অবাক হয়ে তাকিয়ে রইল স্বর্ণের টুকরার দিকে। মহেশের বউয়ের লোভ হলো এই স্বর্ণের টুকরা দেখে। তাই মহেশের বউ মহেশকে নিয়ে চলে যায় সেই অভিশপ্ত পুকুরে মাছ ধরার জন্য। পুকুর পাড়ে আসার পরে মহেশের বউ মহেশকে বলে, তাড়াতাড়ি জাল ফেলো।
হুম, ফেলছি।
এই বলে মহেশ জাল ফেলে মাছ ধরার জন্য, কিন্তু অনেক চেষ্টা করার পরেও জালে কোনো মাছ ওঠে না। তাই মহেশের বউ মহেশকে পুকুরে নামতে বলে, কিন্তু মহেশ বলে,
এটি একটি অভিশপ্ত পুকুর, এখানে নামা ঠিক হবে না।
মহেশের কথা না শুনে মহেশের বউ মহেশকে জোর করে পুকুরে নামতে বলে আর মহেশ পুকুরে নামতে শুরু করে। কিন্তু পুকুরে নামার পরই মহেশ অভিশপ্ত পুকুরের পানিতে তলিয়ে যেতে লাগলো আর মহেশের বউ কান্না করতে লাগলো আর বলতে লাগলো, আমার লোভের জন্যই হলো সবকিছু। বেশি লোভ একটি মানুষকে ধ্বংস করে দিতে পারে, তাই কখনোই বেশি লোভ করা ঠিক না।